শুভ সকাল সবাইকে। আজকের এই নতুন দিনে ঈশ্বরের প্রশংসা হোক। ঈশ্বরের আশীর্বাদে আজ আমরা জীবিত। ঈশ্বর মানবরূপে পৃথিবীতে এসেছিলেন, তার সম্বন্ধে আমরা জানব। মানব সুলভ দুর্বলতা ও অক্ষমতা তার মধ্যে ছিল। একজন সত্যিকার মানুষ এবং আমাদের প্রতিনিধি হওয়ার জন্য যীশু নিজেকে খাটো করেছিলেন। তিনি মানবদেহ ও মানব স্বভাব গ্রহণ করেছিলেন। মানুষের মধ্যে জীবনযাপনের প্রয়োজনীয়তা অবস্থার অধীন হয়েছিলেন। মানুষ যে সীমাবদ্ধ আত্মিক ক্ষমতা ও সুযোগ সুবিধা পেতে পারে, তিনিও তার অধীন হয়েছিলেন। মানবদেহ ও মানব স্বভাব তার মধ্যে ছিল। যীশু তার অমরত্ব ছেড়ে মানব দেহ এবং এর সমস্ত দুর্বলতাকে গ্রহণ করলেন। তিনি রোগ ব্যাধি, দুঃখ, কষ্ট এবং মৃত্যুর অধীন হলেন। তার ক্ষুধা পেত, তিনি তৃষ্ণার্ত হতেন, ক্লান্ত হতেন। দুঃখ, কষ্ট, হতাশা ও নৈরাশ্য এবং মর্মান্তিক যাতনা তিনিও ভোগ করেছেন। তিনি মানব সুলভ আনন্দ ও ভয় ভীতির অভিজ্ঞতা লাভ করেছেন। মানুষের মাঝে জীবনযাপনের কি কি শর্ত ছিল? এই জগতে সৃষ্টিকর্তা তার ক্ষমতা পরিত্যাগ করে এক অসহায় দুর্বল শিশুর রূপ নিয়ে এই পৃথিবীতে এলেন, যিনি সব রকমের জ্ঞানের উৎস। তিনি লিখতে, পড়তে ও ঈশ্বরের বাক্য অধ্যয়ন করতে শিখলেন। তিনি কাঠমিস্ত্রির কাজ করলেন, যেখানে স্বর্গদূত তার উপাসনা করত। সেই মহিমা সিংহাসন ছেড়ে একজন দাসের স্থান গ্রহণ করলেন। উপহাস ও বিদ্রুপ সহ্য করলেন, অত্যাচার ভোগ করলেন। নিজের জীবনকে অন্যের সেবায় এবং মানুষের পাপের বলিরূপে উৎসর্গ করলেন। মানুষ যে সীমাবদ্ধ আত্মিক ক্ষমতা ও সুযোগ সুবিধা পেতে পারে, তিনিও তার অধীন হয়েছিলেন। মানুষ হিসেবে আমরা যে আত্মিক ক্ষমতা ও পদ্ধতি ব্যবহার করতে পারি, যিশুও যিশুও নিজেকে তার সামিল করবার দ্বারা আমাদের ঈশ্বরের আদর্শ দেখিয়েছেন। তিনি প্রার্থনা করেছেন আর ঈশ্বরের সে প্রার্থনার উত্তরও দিয়েছেন। তিনি তার শক্তি ও ক্ষমতার ব্যাপারে ঈশ্বরের উপর নির্ভর করেছেন। তিনি ঈশ্বরের গৃহে গিয়েছেন, ঈশ্বরের বাক্য অধ্যয়ন করেছেন। শয়তান তাকে পাপ কাজের প্ররোচনা দিলে তিনি বাইবেল থেকে ঈশ্বরের বাক্যের সাহায্যে তার প্রতিরোধ করেছেন। তিনি বলেছেন যে তার অলৌকিক কাজগুলি ঈশ্বরের আত্মাই তার মাধ্যমে সাধন করছেন।
এবং ঈশ্বর তাকে যা বলেছেন তাই তিনি শিক্ষা দিয়েছেন। যীশু আমাদের ত্রাণকর্তা হওয়ার জন্য নিজেকে কিরূপ নত করেছিলেন আর এজন্য ঈশ্বর তাকে কিরূপ সম্মানিত করেছেন ও করবেন, ফিলিপীয়দের কাছে লেখা চিঠিতে প্রেরিত পৌল তা বর্ণনা করেছেন। ফিলিপীয় দুই অধ্যায় ছয় থেকে এগারো পদ। স্বভাবে তিনি ঈশ্বরেই রইলেন, অর্থাৎ ঈশ্বরের সমস্ত গুণাবলী তার ছিল, কিন্তু বাইরে ঈশ্বরের সমান থাকা তিনি আঁকড়ে ধরে রাখবার মতো এমন কিছু মনে করেননি। তিনি বরং দাস চাকর হয়ে এবং মানুষ হিসেবে জন্মগ্রহণ করে নিজেকে নিচু করলেন। এর মানে তার সমস্ত ন্যায্য অধিকার ও সম্মান তিনি ছেড়ে দিলেন। এছাড়া চেহারায় মানুষ হয়ে মৃত্যু পর্যন্ত, এমনকি ক্রুশের উপরে মৃত্যু পর্যন্ত বাধ্য থেকে তিনি নিজেকে আরো নিচু করলেন। ঈশ্বর এই জন্যই নিজেকে এত নিচু করেছিলেন বলে তাকে সবচেয়ে উঁচুতে উঠালেন এবং এমন একটা নাম দিলেন যা সব নামের চেয়ে মহৎ, যেন স্বর্গে, পৃথিবীতে ও পৃথিবীর গভীরে যারা আছে তারা প্রত্যেকেই যিশুর সামনে অবশ্যই মাথা নিচু করে আর পিতা ঈশ্বরের গৌরবের জন্য অকপটে ও প্রকাশ্য স্বীকার করে যীশু খ্রিস্টই প্রভু। যিশুর নিখুঁত ও সিদ্ধ জীবন ছিল। যিশু এক নিখুঁত ও সিদ্ধ জীবনযাপন করেছেন। তার মধ্যে কোনো দোষ বা দুর্বলতা ছিল না। তার শত্রুরা তার মধ্যে কোনো দোষই খুঁজে পাননি। যিশু যখন বয়সে বেড়ে উঠেছিলেন তখন তিনি অন্যান্য ছেলেমেয়ে ও যুবক যুবতীদের মতোই সব রকম প্রলোভনের সম্মুখীন হয়েছিলেন, কিন্তু তিনি ছিলেন পবিত্র, সৎ এবং অকপট, ঈশ্বর ও মানুষের প্রতি প্রেমে পূর্ণ। যিশু পাপ ঘৃণা করতেন ও এর সমালোচনা করতেন, কিন্তু তিনি পাপীকে ভালোবাসতেন। তিনি পাপীদের বন্ধু বলে পরিচিত ছিলেন। তবুও তিনি কখনো পাপ করেননি। তিনি পাপীদের জীবনে পরিবর্তন এনেছেন। পাপীরা তার কোনোই পরিবর্তন করতে পারেননি। মনুষ্যপুত্র হিসাবে যিশুর নিখুঁত জীবন ছিল তার কাজেরই একটা অংশ। মানব জাতির প্রতিনিধিরূপে তিনি ঈশ্বরের প্রতিটি আদেশ পালন করে চলতেন। যারা ঈশ্বরের আদেশ পালন করে তাদের জন্য স্বর্গে যে অনন্ত জীবন ও সুখের প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, যিশু তাদের জন্য সমস্ত আশীর্বাদই অর্জন করেছিলেন। আমাদের পরিবর্তে নিখুঁত সিদ্ধ বলি হিসাবে তিনি এক আমাদের অপরাধ বহন করে আমাদের পাপের জন্য মৃত্যুবরণ করবার যোগ্য ছিলেন। দুই, ঈশ্বরের আদেশ পালনের সমস্ত আশীর্বাদ তার ধার্মিকতা আমাদের দেবার যোগ্য ছিলেন। শয়তান যিশুকে দিয়ে পাপ করাতে ও তার কর্তব্য থেকে বিচলিত করতে চেষ্টা করেছিল, কিন্তু যিশু সব প্রলোভনকে জয় করে আমাদের পরিত্রাণ সাধনের মহান কর্তব্য পালন করেছেন। যিশুর সাধুতা নেতিবাচক ছিল না, তা ছিল সক্রিয়ভাবে ঈশ্বরের ইচ্ছায় বশীভূত হওয়া ইতিবাচক। তিনি কেবল অন্যায় কাজ বর্জন করেছেন এমন নয়, কিন্তু তিনি সদা সর্বদা ন্যায় কাজ করেছেন। তিনি প্রেমের অবতার, আর কাজের মধ্যে তিনি এই প্রেম প্রকাশ করেছেন। যিশু তিরিশ বছর বয়সে প্রকাশ্যে তার কাজ আরম্ভ করেন। তিনি লোকেদের ঈশ্বরের বিষয়ে ও কিভাবে তারা তার রাজ্যে প্রবেশ করতে পারে তার বিষয়ে শিক্ষা দিতেন। তিনি পৃথিবী সর্বকালের সর্বশ্রেষ্ঠ ভাববাদী ও শিক্ষক। সামান্য স্পর্শ অথবা আদেশ দিয়ে তিনি শত শত রোগীকে সুস্থ করেছেন। পাপীরা তার কাছে এসে পাপের ক্ষমা, শান্তি ও পাপ থেকে মুক্তি লাভ করত এবং সেই সঙ্গে তার ভালোবাসায় পূর্ণ এক আশ্চর্য নতুন জীবন লাভ করত। প্রেরিত দশ অধ্যায় আটত্রিশ পদে লেখা আছে, আপনারা এও জানেন যে ঈশ্বর নাসারতে যিশুকে পবিত্র আত্মা ও শক্তি দিয়েছিলেন। ঈশ্বর তার সঙ্গে ছিলেন বলে তিনি ভালো কাজ করে বেড়াতেন এবং শয়তানের হাতে যারা নষ্ট কষ্ট পেত তাদের সবাইকে সুস্থ করতেন। কিন্তু যিশুর সময়ে ধর্মীয় নেতারা তাকে হিংসা করত এবং তাকে মসীহ বলে স্বীকার করতে রাজি ছিল না। তারা মিথ্যাভাবে তাকে দোষী করেছিল এবং ক্রুশে দিয়ে বধ করেছিল। যিশাইয় ভাববাদী যেমন বলেছিলেন, দুইজন অপরাধীর মাঝখানে একজন সাধারণ অপরাধীর মতোই তাকে ক্রুশে দেওয়া হয়েছিল। যে লোকেদের তিনি উদ্ধার করতে এসেছিলেন তার মৃত্যুকালে তারা তাকে উপহাস করেছে। এসব সত্ত্বেও যিশু তাদের ভালোবেসেছেন ও তাদের জন্য প্রার্থনা করেছেন। লূক তেইশ অধ্যায় চৌত্রিশ পদে লেখা আছে, পিতা এদের ক্ষমা করো, কারণ এরা কি করছে তা জানে না। কবরে গিয়েই যিশুর সিদ্ধ জীবনের অবসান হয়নি। পিতা তৃতীয় ঈশ্বর তৃতীয় দিনে তাকে আবার মৃতদের মধ্য থেকে জীবিত করে তুলেছিলেন। এর চল্লিশ দিন পরে তিনি স্বর্গে ফিরে গেলেন। সেখানে তিনি এখন আমাদের প্রতিনিধিত্ব প্রতিনিধি। একদিন তিনি আবার পৃথিবীতে আসবেন এবং পূর্ণ ন্যায় বিচার ও চিরস্থায়ী শান্তিতে এই জগৎ শাসন করবেন।
আমেন।